তাদেরকে সহযোগিতা করে।
পুলিশকে সেবক হতে বলি না, পুলিশ যেন জুলুম না করে, এইটা যদি না পাই তার কিসের স্বাধীনতা?
আপনারা তো মরবেন, শিক্ষক নেতারাও মারা গেছে, কেউ বেঁচে নেই।
আমি এইটুকু দিতে পারবেন না আপনি আমারে, আমি তো কিনে খাই, টাকা পয়সা দিয়ে আসি, আমার প্রতি যেন জুলুম না হয় এটা আমি চাই।
পৃথিবীর কোনো কিছু করে যান, কারণ বাংলাদেশের সরকার পরিচালনার মতো এরকম করার মতো একটা গুরুত্বপূর্ণ অধিকার আপনারা পাইছেন, এটা বহুত বড় বিষয়।
বিচার বিভাগকে এমন করে সাজান যেন তারা অসৎ না হয়, যেন জনগণের কাছে থাকে। পুলিশও এমনভাবে কাজ করেন পুলিশ যেন ঘুষ খেতে না হয়।
আরো অধিকার কিভাবে পাইছেন, এমন ভাবে পাইছেন যেটা সারা দেশটা সারা বিশ্বের জনগণ দেখছে।
পুলিশ আমাদের সৎ, কিন্তু ওকে টাকা দিয়ে ঢুকতে হয় কাকে?
এখন এখন কবরের জনগণ দাঁড়ায় রয়েছে আপনাদেরকে দেখে আপনারা কি করতেছেন?
রাজনীতিবিদ, এমপি, মন্ত্রীদের। শুরুতে সে অপকর্ম জড়ায় পড়ে। আমরা এরকম নিয়োগ চাই না, আমরা সৎ নিয়োগ চাই, শান্তির দেশ চাই, নতুন সূর্যের দেশ চাই, আমরা সাহসী জাতির দেশ হতে চাই।
তাই আপনারা একটু সতর্ক হন, একটু জ্ঞান বুদ্ধি বাড়ান, জনগণ যাতে রাস্তায় দাঁড়াইতে না হয়, কেউ যৌক্তিক দাবি নিয়ে আসলে তার যাতে প্রতিনিধি দাঁড়াইতে না হয়।
আমরা ভারতকে শিক্ষা দিয়ে ছাড়বো, কারণ আমরা এখন প্রতিশোধ নেওয়ার সময়।
চৌত্রিশ দিন এরকম অনাহারে মশার খাবার খাইতেছে, প্রতিবন্ধী শিক্ষক তারা এই সমস্ত বিষয়গুলি কি মাননীয় শিক্ষা উপদেষ্টা হয়তো দায়িত্ব নেন, ভালো ভালো, না হয় পদত্যাগ করেন, দেশের দায়িত্ব দেশের জনগণের বুঝাইয়া দেন।
আপনি আমার সেনাবাহিনী মারছেন, আমরা আপনাকে দেখব। আপনি সেভেন সিস্টার নিয়ে কেমনে শান্তিতে থাকেন আমরা দেখবো। আপনি স্বাধীন হওয়ার পর থেকে আপনি আমাদের দেশে পার্বত্য চট্টগ্রামের সমস্যা সৃষ্টি করছেন, একের পর এক সমস্যা সৃষ্টি করছেন।
তো যেদিন থেকে চাকরিতে যোগদান করছে ওই দিন থেকে এই অবস্থা, এই প্রজ্ঞাপন জারি করে মন্ত্রী চার নাম্বার বেশি লাগে না, সে মন্ত্রীর ভাইটা উপদেষ্টার ভাইয়া রাষ্ট্রপতি রাষ্ট্রীয়।
আমরা আর আপনাকে সুযোগ দিব না। বাড়াবাড়ি করবেন, আপনার ক্ষতি হবে, আপনার ভৌগোলিক সীমানা পরিবর্তন হবে। শহীদদের মর্যাদা চাই এবং আবু সাইদদের স্বীকৃতি চাই।